তারপরে শুনেন 6 নম্বর হাওয়ালা দলিল হযরতে ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, যিনি হলেন তাবেঈ, বিখ্যাত মুহাদ্দিস ফকিহ, তিনি বলছেন আলাইকা বিআরবা'i লায়ালিন মিনাস সানা। তিনি লিখছেন বছরে 4টি রাত্রি এমন রাত্রি যেই রাত্রি ইবাদত করলে আল্লাহ পাক সেই ইবাদতকে কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। সেই ইবাদত করলে ইবাদতকে কবুল করেন। ও চারটি রাত, ও চারটি রাত। আর আল্লাহ পাক ওই রাত্রি নিজের খাস রহমত নাজিল করেন, আর ওই বান্দা আল্লাহ রহমতকে হাসিল করে, তার গুনাহ মাফ হয়, তাকে আল্লাহ পাক মাফ করেন, আল্লাহ রহমত নাজিল হয়। চারটি রাত, এক নম্বর রাত্রি নাম শুনে, এক নম্বর রাত লাইলাতিন মিন রাজাবিন, রজব মাসের প্রথম রাত এবং 27 রাত, এই দুই রাত্রের মধ্যে এক রাত্রি আছে। তারপরে দুই নম্বর রাত্রি লাইলাতিন নিসফে মিন শাবানা, বলেন সুবহানাল্লাহ। লিখছেন শবে বারাতে রাত্রে আল্লাহর বান্দা যে ইবাদত করে সে রাত্রে ও আল্লাহ পাক সেই বান্দার উপর রহমত নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, দোয়া আল্লাহ পাক কবুল করেন। লাইলাতুন মিন শাবানা, শাবান মাসের লাইলাতুন নিসফ মিন শাবানা, শাবান মাসের 15 তারিখের রাত্রে। তারপরে লিখছেন 3 নম্বর লাইলাতুল ফিতর, রমজান মাসে রোজা রাখার পরে ঈদের নামাজ পড়ি না, তো ঈদের রাত্রে যে ইবাদত করবে, আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করবে, সেই দোয়া আল্লাহ পাক কবুল করে। 4 নম্বর ঈদুল আযহা, কুরবানির ঈদের রাত্রে যে আমরা কুরবানির ঈদ পড়ি, সেই রাত্রিও ইবাদত করলে দোয়া করলে আল্লাহ পাক কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। প্রমাণ হলো শাবান মাসের 15 তারিখের রাত্রের ফজিলত। 8 নম্বর 7 নম্বর শুনেন, হযরতে 6 নম্বর 7 নম্বর হযরতে উসমান ইবনে মুহাম্মদ বিন মুগীরা বিন আখনাস রাহমাতুল্লাহ আলাইহি এই শবে বারাতের ফজিলত বর্ণনা করেছেন। 8 নম্বর ইমামে শাফিঈ রাহমাতুল্লাহ, ইমাম শাফিকে শাফি মাসলাকের ইমাম, ইমামে শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি, যিনি হলেন 204 হিজরির মুহাদ্দিস ইমাম, বিখ্যাত ইমাম। সেই ইমামে শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি লিখছেন, ওয়া বালাগানা আন্নাহু কানা ইউকালু ইন্না দুআ ইস্তাজাবু ফি খুমস লায়ালিন। ইমামে শাফিঈ বলছেন, আমার কাছে একটি হাদিস পৌঁছালছে, আমার কাছে একটি কথা পৌঁছালছে। ইমামে শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন, ও কোনটি কথা, কি কথা বলছেন? বছরে 5টি রাত, 5 রাত এমন রাত যে রাত্রি ইবাদত করলে, আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করলে আল্লাহ পাক সেই দোয়াকে কবুল করেন, ইবাদতকে কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। 5টি রাত, এক রাত্রি লাইলাতুল জুমা, জুমার রাত্রি। তারপরে লিখছেন লাইলাতুল জুহা, কুরবানির ঈদের রাত, লাইলাতুল ফিতর, রমজান মাসের ঈদের রাত্রি, ওয়া আউয়ালু লাইলাতুন মিন রজব, রজব মাসের যেই দিন চাঁদ উঠে, চাঁদ উঠে প্রথম রাত্রি, রজব মাসের প্রথম তারিখের রাত্রি। তারপরে লিখছেন ওয়ালাইলাতুন নিসফি মিন শাবানা, আর শাবান মাসের 15 তারিখের রাত্রে, মানে শবে বারাতের রাত্রে। তারপরে লিখছেন হয়ে গেল। তারপর শুআবুল ঈমান, হাওয়ালা শুনেন দলিল, শুআবুল ঈমান লিল বাইহাকি, লাতাইফুল মুআরিফ, তালখিসুল হাবির, ইবনে হাজার আসকালানি, তিন কিতাবের মধ্যে এই কথাটা লেখা আছে। 9 নম্বর শুনেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমা, যিনি হলেন 911 হিজরির মুহাদ্দিস, তিনি আদ-দুররুল মানসুর শারহ সুদুর আর দুররে মানসুর তাফসীরের মধ্যে বর্ণনা করেছেন। 2 নম্বর কিতাব শারহ সুদূরের মধ্যেও অনেক হাদিস বর্ণনা করেছেন, অনেক হাদিস বর্ণনা করেছেন এই শবে বারাতের ফজিলতের বিষয়ে। 10 নম্বর শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি হলেন 1052 হিজরির মুহাদ্দিস, তিনি মা সাবাতা বিসুন্নাহ ফি আইয়ামিস সিনার মধ্যে অনেক হাদিস বর্ণনা করেছেন। এত মুহাদ্দিসগণ, এত ফুকাহাগণ কিতাবের মধ্যে শবে বারাতের ফজিলত লিখছেন, শবে বারাতের গুরুত্ব লিখছেন, শবে বারাতের ইবাদতের ফজিলত লিখছেন, শবে বারাতের দুয়ার ফজিলত লিখছেন, শবে বারাতে কবর জিয়ারতের ফজিলত লিখছেন। আর এই যুগে বর্তমানে পথভ্রষ্ট দল 72 দলের মৌলবীরা লিখছেন নাজায়েজ আর বিদআত। শুরু যুগ থেকে লিখে চলে আসছে যে ফজিলত, ওনারা লিখেছেন ফজিলত, আর এই ফারাজির মৌলবীরা লিখছে বিদআত, 72 দলের মৌলবীরা লিখছে বিদআত, নাজায়েজ। জানতে পারা গেল কে এনাদের অন্তরে নবীর মহব্বতই নাই, নবীর মহব্বত নাই, নবীর গুস্তাখ, নবীর দুশমন, মুমিনের দুশমন, আল্লাহর দুশমন, আল্লাহর বান্দার দুশমন। হ্যাঁ, আল্লাহর বান্দারাকে সুন্দর আমল থেকে রুকে, আল্লাহর ইবাদত করতে নিষেধ করে, আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করতে নিষেধ করে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাক এটাই, সাধারণ মানুষ কোরআন থেকে হাদিস থেকে যেই সময় ইবাদত করা নিষেধ নাই, সেই সময় আপনারা ইবাদত করতে পারেন। যত পারবেন ইবাদত করবেন, যত পারবেন নবীর উপরে দুরূদ পড়বেন, যত পারবেন মাগফিরাতের দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, মায়ের জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন। এটাই হলো মাসলাকে আহলে সুন্নাত ওয়াল জামাত। একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা মুহাম্মাদ।
हरदम ज़बान से निकालू मोहम्मद সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি দলিল শুনেন, ফারাজির গে ইমাম আল্লামা ইবনে তাইমিয়া সৌদি আরব থেকে নিয়ে হিন্দুস্তান পর্যন্ত, সৌদি আরব ফারাজির এই 72 দলের অনুসারীরা যেই জায়গাতে থাকে, এই আল্লামা ইবনে তাইমিয়া যে কথাটা কিতাবে লিখেছেন সেই কথাটাকে চোখ বন্ধ করে মানে। এত বড় ইমাম আল্লামা ইবনে তাইমিয়া বিখ্যাত আলিম ছিলেন। তিনি লিখেছেন মাজমুউল ফাতাওয়া, একটা কিতাব, তার লেখা কিতাব, সোয়লা আন সালাতে নিসফে শাবান। আল্লামা ইবনে তাইমিয়াকে জিজ্ঞাসা করা হলো শাবান মাসের 15 তারিখ, মানে শবে বারাতের ফজিলতের বিষয়, শবে বারাতের রাত্রে যে আমরা ইবাদত করি, নামাজ পড়ি, এই নামাজের বিষয়ে প্রশ্ন করা হলো, এই ইবাদত করা যাবে কি যাবে না, ইবাদত করা যাবে কি যাবে না, প্রশ্ন। ফাআজাবা, উত্তর কি? ইদা সাল্লাল ইনসানু লাইলাতান নিসফে ওয়াহদাহু আও ফি জামাআতিন খাসাতিন। আল্লামা ইবনে তাইমিয়া লিখছেন এই শবে বারাতের রাত্রি মানুষ একাই নামাজ পড়ুক, একাই নামাজ পড়ুক এবং একাই পড়ুক এবং জামাতের সহিত, মানে সবাই মিলে পড়ুক বা একাই পড়ুক। লিখছেন ইদা সাল্লা আল ইনসানু লাইলাতান নিসফ মিন শাবানা ওয়াহদাহু আও ফি জামাআতিন খাসাতিন, নামাজ পড়ে কামা কানা ইয়াফআলু তাওয়াইফুম মিনাস সালফে, যেমন এই তরিকাটা আজকার তরিকা নাই। আল্লাহ ইবনে তাইমিয়া লিখছেন আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর প্রিয় বান্দা বুজুর্গানের দিন থেকে এই তরিকা চলে আসে। বলেন সুবহানাল্লাহ। বুজুর্গানের দ্বীনের মাধ্যম দিয়ে এই তরিকাটা পৌঁছালছে। জানতে পারা গেল আল্লাহর ওলিরা এই আমল করতেন, বুজুর্গরা এই আমল করতেন, ফুকাহা মুহাদ্দিসিন গণ এই আমল করতেন। লিখছেন সলফে সালেহিন সলফে সালেহিন, আল্লাহর নেক বান্দা, আউলিয়া আল্লাহ থেকে এই তরিকাটা প্রমাণ, তারা ইবাদত করতেন। তো কোন মানুষ যদি শবে বারাতে রাত্রি ইবাদত করে, ফাহুয়া আহসানু, খুবই সুন্দর আমল। বলেন সুবহানাল্লাহ। কে লিখেছে? আল্লামা ইবনে তাইমিয়া। তো আল্লামা ইবনে তাইমিয়ার প্রত্যেক মশলাকে মানবে, এই মশলাকে মানবে না? প্রত্যেক ফতোয়াকে মানে, এই ফতোয়া মানবে না? হ্যাঁ, কিন্তু মানবে না। জানছে যে এই ফতোয়াটা যদি মেনে নি, তো আমার আগে নিজের মাযহাব ত্যাগ দিতে হবে, নিজের মসলাককে ত্যাগ দিতে হবে, ফারাজি থেকে সুন্নি হয়ে যেতে হবে, ওয়াহাবি থেকে সুন্নি হয়ে যেতে হবে, দেওবন্দি থেকে সুন্নি হয়ে যেতে হবে। তার জন্য ছাড়বে না, না নিজের মাসলাক ছাড়বে, না নিজের মাযহাবকে ত্যাগ দেবে, না এ আল্লামা ইবনে তাইমিয়ার এই ফতোয়াটাকে মানবে, এই ফতোয়াকে মানবে না। তারপরে লিখছেন, আরো লিখছেন, শুনেন, ওয়া আম্মা লাইলাতুন নিসফ মিন শাবানা, এই শাবান মাসের শবে বরাতের রাত্রের বিষয়ে যত হাদিস বর্ণনা হয়েছে, অনেক অনেক অনেক, একটি হাদিস নাই, দুইটি হাদিস নাই, তিনটি হাদিস নাই, অনেক হাদিস বর্ণনা। ওয়াসারুন, আর বুজুর্গানে দিন, সাহাবা ইকরাম, তাবে তাবেঈন, তাবেঈন, আউলিয়া আল্লাহ, সমস্ত মুহাদ্দিসিন ফুকাহা গুণের কাছ থেকে এই তরিকা চলে আসে প্রমাণ। অনুকিলা আন তাইফ মিনাস সালফে আন্নাহুম কানু ইসাল্লুনা ফিহা, আল্লাহর সমস্ত ফুকাহা মুহাদ্দিসিনগণ, আউলিয়া আল্লাহ, বারগুজিদা বান্দা, বুজুর্গানে দিন, তারা এই রাত্রে কানু ইসাল্লুনা ফিহে, এই রাত্রি ইবাদত করতেন, নামাজ পড়তেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, নামাজ আদায় করতেন। আল্লাহর আউলিয়া, আউলিয়া আল্লাহরা এই রাত্রে ইবাদত করতেন। তো এই আল্লামা ইবনে তাইমিয়ার ফতোয়া থেকেও প্রমাণ হলো। আর আলহামদুলিল্লাহ আমরা নিজের আলিমের দলিল দিই, আর ইবনে ফারাজির কে আলিমেরও দলিল দিই। হ্যাঁ, তোর কে ইমাম লিখেছে, করতে হবে। এরা তো নিজের ইমামকে মানে না। এই 72 দলের মৌলবীরা, ফারাজিরা নিজের ইমামের কথা মানে না, এরা নিজের আলিমের কথা মানে না। আরে নিজেই কোরআন পড়ে, নিজেই হাদিস পড়ে, আর নিজেই মশলা বানিয়ে বানিয়ে হালালকে হারাম আর হারামকে হালাল বানিয়ে ফেলে। হ্যাঁ, আর আলহামদুলিল্লাহ আমরা আকাবিরিনকে মানি, আমরা বুজুর্গানে দিনকে মানি। আমরা ফতোয়া দেওয়ার আগে বুজুর্গানে দিনের কিতাব পড়ি, আমরা মশলা বয়ান করার আগে কোরআন হাদিস পড়ি, ফুকাহা গণকে পড়ি, মুহাদ্দিসিন গণকে পড়ি, মুফাসসিরিন গণকে পড়ি। মুফাসসিরিন গণ কি লিখেছে, ফুকাহা কি লিখেছে, মুহাদ্দিসিনগণ কি লিখেছে, তারপরে আমরা ফতোয়া দিই। আরে ফারাজের মৌলবীরা না, নিজে হাদিস পান নিজেই ফতোয়া, নিজেই মুজতাহিদ বনে গেছে। হ্যাঁ, হাদিস পড়ার আগে বনে গেছে আহলে হাদিস, হাদিস জানার আগেই বনে গেছে আহলে হাদিস, হাদিস জানে না আহলে হাদিস, হাদিস পড়ে না আহলে হাদিস, হাদিস পড়েনি আহলে হাদিস বনে গেছে। যা হোক, এই সমস্ত সহি কিতাব থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে শবে বারাতের রাত্রি ইবাদত করা মুস্তাহাব। বাস দুটা আলোচনা করার কথা হয়েছিল যে শবে বারাতের রাত্রি ইবাদতের বিষয়ে, আর 2 নম্বর আলোচনা কি হবে? কি হবে? রোজার বিষয়ে, রোজার বিষয়ে। কিন্তু টাইম তো নাই, টাইম অনেক হয়ে গেছে, আর আপনারা ঘুমিয়ে যাচ্ছে। হ্যাঁ, তার জন্য ওই 3 নম্বর মশলাটা থেকে গেল। ফের আবার কোনোদিন সময় যদি পাই ইনশাআল্লাহ ওই রোজার বিষয়ে আলোচনা করব। আর এই গ্রামে রোজার বিষয়ে আলোচনা করেছিও, শুনে হবে। বা শর্টকাটে মশলাটা শুনেলেন, বেশি আলোচনা শর্টকাটে। শবে বারাতের দিন আমরা রোজা রাখি মশলা অনুযায়ী, মশলা হিসাবে বর্ণনা করছি, বক্তব্য দিই না, নামাজ করছি, বা শুধু মশলা বয়ান করছি, মশলা ফতোয়া শুনে। শবে বারাতের দিন আমরা রোজা রাখি, এটা হলো মুস্তাহাব। কি কথা বলেন বাবজি? মুস্তাহাব, করলে ভালো, না করলে কোনো গুনাহ নাই, ঠিক আছে? মুস্তাহাব। তো 1 নম্বর কথা। 2 নম্বর কথা শুনেন, প্রত্যেক মাসে তিনটা রোজা রাখাকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা রোজা রাখার আদেশ দিয়েছে। প্রত্যেক মাসে তিনটা রোজা রাখা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিয়েছে। যেমন সুনানে আবু দাউদের মধ্যে হাদিস, আন কাতাদা ইবনে মিলহানা রাদিয়াল্লাহু আনহু, সাহাবী বর্ণনা করছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া'মুরুনা আন নাসুমাল বিজা সালাসা আশারাতা ওয়া আরবাআ আশারাতা ওয়া খামসা আশারাতা ক্বাল ওয়া ক্বালা হুন্না কা হাইআতিদ দাহর। সুনান আবু দাউদের হাদিস, সাহাবী বর্ণনা করছেন আইয়ামে বীজ, আইয়ামে বীজের মানে হচ্ছে প্রত্যেক মাসে তিনটি রোজা, তিন দিন যে রোজা রাখা হয় সেই দিনটাকে বলা হয় আইয়ামে বীজ। সাহাবী বর্ণনা করছেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসের 3 দিন রোজা রাখার আদেশ দিতেন, রোজা রাখার আদেশ দিতেন। ও 3 দিন কি? সালাসাতা আশারা, চাঁদের 13 তারিখ, ওয়া আরবাআ আশারাতা, চাঁদের 14 তারিখ, ওয়া খামসা আশারা, চাঁদের 15 তারিখ।
বুঝতে পারলেন? প্রত্যেক মাসের চাঁদের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই 3 দিন রোজা রাখা সুন্নাত মুস্তাহাব। আর আমার নবী পাক নিজেই রাখতেন, আর সাহাবা একরাম বর্ণনা করছেন যে নবী পাক আমাদেরকেও আদেশ দিতেন, তো আমরাও রোজা রাখতাম। ঠিক আছে? আচ্ছা, এই রোজার ফজিলত কত? প্রত্যেক মাসের তিন দিন রোজা, চাঁদের 13, 14, 15 তারিখে রোজা রাখার ফজিলত কি? কাল, বর্ণনাকারী বলছেন, কালা, আমার নবী পাক বললেন, হন্না, এই তিনটা রোজা রাখা, 3 দিন রোজা রাখা, কাহায়াতি দাহার, এক বছর রোজা রাখার বরাবর। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন? এক বছরের রোজার বরাবর এই তিনটা রোজা। বুঝতে পারলেন? আমার নবী পাক ফজিলত বর্ণনা করেছেন। তার জন্য আমার মায়েরা, বোনেরা, খালারা, যুবতী বোনেরা, আপনারা তো রোজা রাখছেন, আমার বাবারা রোজা অল্প কম রাখে, মায়েরা রোজা বেশি রাখে। তার জন্য আপনারা তো রোজা রাখছেন, কিন্তু প্রত্যেক মাসে যারা পারবেন রাখবেন। আমি ফতোয়া দিই না, না ওয়াজিব বলছি, ফরজ বলছি, একদম রাখতেই হবে, সুন্নাত মুস্তাহাব। যারা পারবেন তারা রাখবেন। যদি রাখেন তো প্রত্যেক মাসের 13 তারিখ, মানে চাঁদের হিসাবে, ইংরেজির মাস হিসাবে না, চাঁদের 13 তারিখ আর চাঁদের 14 তারিখ আর চাঁদের 15 তারিখে রোজা রাখবেন। ঠিক আছে? এটা হলো সুন্নাত। আর ফজিলত কতটা আমি বললাম, এক বছরের রোজার বরাবর সওয়াব। এক বছর রোজা রাখবেন আর যতটা সওয়াব, এই 3 রোজাতে এতটা সওয়াব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। আচ্ছা, আবার আসুন, শবে বারাত কোন দিন, কত তারিখে শবে বারাত পড়ে? চাঁদের কত তারিখে শবে বারাত? 15, চাঁদের 15 তারিখে। চাঁদের 15 তারিখে না শবে বারাত হয়? আরে 13 তো থোড়া শবে বারাত হয়, 14, 13, 14 তো নাই, 15 রাত্রে। কিসে? চাঁদের 15 তারিখে শবে বারাত। তো শবে বারাতের দিন আমরা রোজা রাখি, কথা ঠিক না? শবে বারাতের দিনও আমরা রোজা রাখি। তো শবে বারাতের দিন চাঁদের 15 তারিখ, আর 15 তারিখ হলো আইয়ামে বীজের মধ্যে, মানে যে তিনটি রোজা রাখতে আমার নবী পাক বলেছেন, যাতে চাঁদের 15 তারিখে বলেছেন, আর 15 তারিখে শবে বারাত, শবে বারাত। তার জন্য আর জানেন, এই 3 রোজা রাখা বুখারী মুসলিম থেকে প্রমাণ আছে। বুখারী তো হাদিস আছে, মুসলিম শরীফে হাদিস বর্ণনা করা হয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আউসানি খলিলি বিসালাসিন সিয়ামে সালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন। হযরত আবু হুরায়রা বলছেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন, নসিহত করেছেন, এই আবু হুরায়রা, তিনটি আমল করা, তিনটা আমল করা ছাড়বে না। তিনটা আমল। এক নম্বর আমল সিয়ামে সালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে তিনটি রোজা রাখবে, প্রত্যেক মাসে তিনটা রোজা রাখবা। ওয়া রাকাআতুদ দুহা, আর চাশতের নামাজ পড়বে। ওয়ান উতিরা ক্বাবলা আন আনামা, আর আমার নবী পাক বলে, এ আবু হুরায়রা, ঘুমার আগে বিছানাতে ঘুমাবে তার পূর্বে বিতরের নামাজ আদায় করে নেবে। এই তিনটি নসিহত করেছেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝতে পারলেন? এই হাদিসটা বুখারীতে আছে, এই হাদিসটা মুসলিম শরীফে আছে। তো সহিহ হাদিস থেকে প্রত্যেক মাসে তিনটি রোজা রাখা সহিহ হাদিস থেকে প্রমাণ। যে তিন দিনের মধ্যে একদিন শবে বরাত, বলেন সুবহানাল্লাহ, একদিন শবে বরাত। আর বলেন কোন ফারাজুর মৌলভী যদি বলে শবে বরাতে রোজা রাখতে হবে না, কোন কেউ যদি বলে শবে বরাতে রোজা রাখতে হবে না, মতলব যেই কথাটা বুখারীতে লেখা, যে হাদিসটা মুসলিমে লেখা, যে হাদিসটা আবু দাউদে লেখা, আমার নবী পাক বলেছেন প্রত্যেক মাসে তিনটি রোজা রাখতে হবে। সাহাবী বর্ণনা করছেন, কানা রাসূলুল্লাহ ইয়ামুরুনা আন নাসুমাল বিজা সালাসা আশারা আরবা আশারা খামসা আশারা ক্বাল ক্বালা হুন্না কায়হাতি দাহরে। সাহাবী বর্ণনা করছেন তিন রোজা রাখার নবী পাক আদেশ দিতেন। এই 72 দলের মৌলবীরা নবী আদেশ দিচ্ছেন রোজা রাখো, এই 72 দলের মৌলবীরা বলে রোজা রাখতে হবে না। আসলে এরা নবীর সঙ্গে যুদ্ধ করে, আসলে তারা আল্লাহর সঙ্গে যুদ্ধ করে। বুঝতে পারলেন? কেউ নিষেধ করতে পারবে না যে শবে বরাত রোজা রাখা। সহিহ হাদিস থেকে একটি জয়ীফ হাদিস আছে। দেখেন, আমরা যে হাদিস বর্ণনা করব হাদিস ছুপাবো না, হাদিস লুকাবো না। জয়ীফ থাকলে আমরা জয়ীফ বলবো, সহিহ থাকলে সহিহ বলবো। একটি জয়ীফ হাদিস থেকে প্রমাণ আছে, আর জয়ীফ হাদিস ফাজাইল আমলের ফজিলতের বিষয়ে হাদিসে জয়ীফ গ্রহণযোগ্য। বলেন সুবহানাল্লাহ। কোন আমলের যদি ফজিলত প্রমাণ হয় কোন হাদিসের মাধ্যম দিয়ে ফজিলত প্রমাণ হচ্ছে, কোন মশলা প্রমাণ হয় না, হারাম প্রমাণ হয় না, হালাল প্রমাণ হয় না, জায়েজ না জায়েজ প্রমাণ হয় না, শুধু ফজিলত প্রমাণ হচ্ছে। তো ফজিলতের বিষয়ে ফজিলতের উপরে আমল করার জন্য হাদিসে জয়ীফ যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। হাদিসে জয়ীফ হলেও আমল করা যাবে। ইমাম নববী লিখছেন, কালা আল উলামা মিনাল মুহাদ্দিসিনা ওয়াল ফুকাহাই ওয়া গায়রিহিম, সমস্ত ফুকাহা, সমস্ত মুহাদ্দিসিন, সমস্ত উলামা ইকরাম লিখেছেন কি ওয়ায়াজুজু ওয়া ইউস্তাহাব্বাল আমালু বিল ফাজাইলে ওয়া তারগীবে ওয়া তারহিবে বিল হাদিসি যাইফ মা লাম ইয়াকুন মাওযুআ। ফজিলতের বিষয়ে আমল করার জন্য হাদিসে জয়ীফ যথেষ্ট, যতক্ষণ পর্যন্ত জাল প্রমাণ না হবে ততক্ষণ পর্যন্ত হাদিসে জয়ীফের উপর আমল করা যাবে। আর হাদিসে জয়ীফ থেকে শবে বরাতে রোজা রাখা প্রমাণ। আর এই রোজাটা হলো ফজিলতের বিষয় লাগে, ফজিলত।
এ রোজা ফজিলত বিষয় আছে, কোন হারাম আর হালাল নিয়ে কথা হয় না, জায়েজ আর নাজায়েজ নিয়ে কথা হয় না, এখানে মুস্তাহাব নিয়ে কথা হচ্ছে। ফজিলত, রোজা রাখলে ফজিলত, আর জয়ীফ হাদিস থেকে প্রমাণ হবে, মানা যাবে। আন আলী জিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমার নবী কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী পাক বলেছেন, এ আলী শোনো, ইদা কানাত লাইলাতুন নিসফে মিন শাবানা ফাকুমু লাইলাহা ফাসুমু নাহারাহা। আমার নবী পাক বলেছেন, এই আলী, যখন শবে বারাতের রাত্রি যখন আসবে, ফাকুমু লাইলাহা, এই রাত্রি যত পারবা ইবাদত করবে, ওয়াসুমু নাহারাহা, আর দিনের বেলা রোজা রাখবে। বলেন সুবহানাল্লাহ। তো রোজা রাখাও প্রমাণ, ইবাদত করাও প্রমাণ। দুরূদ পাক পড়েন, আল্লাহুম্মা।